প্রিয় দিনী ভাই, দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, দোয়াটি মনোযোগ সহকারে শুনেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি হেদায়েত পাবেন যদি আমল করেন। মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, সময়ের কসম, তার মানে সময় অনেক দামি। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে, মহান আল্লাহ বলছেন। তারপরে আল্লাহ বলেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। আল্লাহ বলেন, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়। আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সবর, এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। হে রাসূল, আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ বলেন, আল্লাহুস সামাদ, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবই তাহার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, তাকেও জন্ম দেওয়া হয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নাই। নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে এই দোয়াটি তিনবার পড়ে, এশার নামাজের পরে তিনবার, ফজর নামাজের পরে তিনবার, দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণে হয় আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম তিনবার বলে, এশার নামাজের পরে তিনবার, ফজর নামাজের পরে তিনবার, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। নবীজি আরও বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বলবে, এশার নামাজের পরে তিনবার, ফজর নামাজের পরে তিনবার, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। নবীজিকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, কে সে ব্যক্তি? নবীজি বললেন, যে লোক তার প্রতিবেশীর কে কষ্ট দেয়।
প্রিয় দিনী ভাই, দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, দোয়াটি মনোযোগ সহকারে শুনেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি হেদায়েত পাবেন যদি আমল করেন। মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, সময়ের কসম, তার মানে সময় অনেক দামি। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে, মহান আল্লাহ বলছেন। তারপরে আল্লাহ বলেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। আল্লাহ বলেন, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়। আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সবর, এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। হে রাসূল, আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ বলেন, আল্লাহুস সামাদ, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবই তাহার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, তাকেও জন্ম দেওয়া হয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নাই। নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে এই দোয়াটি তিনবার পড়ে, এশার নামাজের পরে তিনবার, ফজর নামাজের পরে তিনবার, দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম তিনবার বলে, এশার নামাজের পরে তিনবার, ফজর নামাজের পরে তিনবার, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। নবীজি আরও বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বলবে, এশার নামাজের পরে তিনবার, ফজর নামাজের পরে তিনবার, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। নবীজিকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, কে সে ব্যক্তি? নবীজি বললেন, যে লোক তার প্রতিবেশীর কে কষ্ট দেয়।
প্রিয় দিনী ভাই, দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, দোয়াটি মনোযোগ সহকারে শুনেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি হেদায়েত পাবেন যদি আমল করেন। মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, সময়ের কসম, তার মানে সময় অনেক দামি। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে, মহান আল্লাহ বলছেন। তারপরে আল্লাহ বলেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। আল্লাহ বলেন, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়। আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সবর, এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। হে রাসূল, আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ বলেন, আল্লাহুস সামাদ, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবই তাহার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, তাকেও জন্ম দেওয়া হয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নাই।
ভাত খেয়ে বলে।
নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে এই দোয়াটি তিনবার পড়ে, এশার নামাজের পরে তিনবার, ফজর নামাজের পরে তিনবার, দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণে হয় আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম তিনবার বলে, এশার নামাজের পরে তিনবার, ফজর নামাজের পরে তিনবার, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। নবীজি আরও বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বলবে, এশার নামাজের পরে তিনবার, ফজর নামাজের পরে তিনবার, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। নবীজিকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, কে সে ব্যক্তি? নবীজি বললেন, যে লোক তার প্রতিবেশীর কে কষ্ট দেয়।
প্রিয় ব্যক্তি।